সময়ের সঙ্গে কাজ শেষ হবার সময়ের সম্পর্ক ব্যস্ত, এইভাবে বলা যাবে। আর যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে এভাবে তুলতে হবে। দেখো এখানে 30 লিখবো গুণ, ঠিক আছে। এবার দেখো যেরকমটা এখানে থাকে ওই রকমটাই লিখতে হবে। তাহলে উপরে যাবে 5, নিচে আসবে 6, 6কে 6, 5 6 30, 5 5 25, এতদিন লাগবে কাজটা শেষ করতে। তো এটাই হচ্ছে অ্যান্সার। এখানে মূলত বন্ধুরা আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব ক্লাস সপ্তম শ্রেণীর কষে দেখি 1.2 দাগের যে অঙ্কগুলো আছে, প্রধানত এখানে ঐকিক নিয়ম অথবা আমরা তৈরিশিক নিয়মে করতে পারি। তো আজকে আমরা তৈরিশিক নিয়মে করব, ঐকিক নিয়ম করব না, ঠিক আছে। তো চলো আমরা তৈরিশিক নিয়মের অঙ্কগুলো শুরু করে দিই। এক নম্বর অঙ্ক দেখো কি বলছে, বলছে একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 58 মিটার পথ যেতে ওই চাকার কতবার ঘুরবে হিসাব করি। গণিতের ভাষায় সমস্যাটি হলো, লিখব চাকা ব্র্যাকেটে ঘোরা, এখানে লিখবো পথ ব্র্যাকেটে মিটার। দেখো 55 মিটার না সরি 55 বার চাকাটা ঘুরে কত মিটার পথ যায়? 77 মিটার পথ যায়। এবার 98 মিটার পথ যেতে চাকাটা কতবার ঘুরবে, ঠিক আছে। এখানে আমাদের আগে সম্পর্ক বার করতে হবে। দেখো দুই জায়গায় যদি বাড়ে, যদি চাকাটা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তাহলে 98 মিটার পথ যেতে চাকাটা বেশি ঘুরতে হবে, তাহলে এখানেও বেশি হবে যেহেতু, তাহলে এইরকম দুই জায়গায় যদি বেশি হয় তাহলে সরল সম্পর্ক, আর দুই জায়গায় কম হলেও সরল সম্পর্ক, কিন্তু এখানে বেশি এখানে কম, এরকমটা যদি আসে তাহলে হবে ব্যস্ত সম্পর্ক। তো দেখো এখানে আমি লিখতেছি, এখানে চাকা ও পথের সরল সম্পর্ক বিরাজমান সমান সমান, তার নিচে হবে সমান সমান, ঠিক আছে। এবার সরল সম্পর্ক কিভাবে হবে দেখো, এখানে 55টাকে এইভাবে লিখবো গুণ, ঠিক আছে, যেহেতু এখানে বেশি হবে তাহলে এখানকার বেশিটা উপরে যাবে, 98 যাবে উপরে, নিচে আসবে 77। 11 দিয়ে কাটি, 5 11 55, 7 11 77, 7 দিয়ে দেখি এটাকে কাটি, 7 দিয়ে যদি এটা কাটি শতকে 7, এখানে 2 আছে, তাহলে 28, 4 7 28। এবার 5 দিয়ে 14কে যদি গুণ করি, 4 5 20 0, হাতে 2, 5 5, 8 2 7, 70 বার চাকাটা ঘুরবে কত, 70 বার। তো এটাই হচ্ছে অ্যান্সার। এটা পাশে দেখি না, নিজে করি। তো তারপর দেখো 2 নাম্বারটা কি বলছে, 2 নম্বর অঙ্কটা বলছে দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তাহলে 364 দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করে দেখি। এখানে লেখো সাঁতার শিখতে যাওয়ার সময় ব্র্যাকেট দিন, আর এখানে লেখো মোট দিন। তো 7 দিনের মধ্যে বলছে, সে সপ্তাহ বলছে, এক সপ্তাহে একদিন যায়, তো 7 দিনে যায় একদিন সাঁতার শিখতে। এবার 364 দিনে কতদিন যাবে দেখো, এখান থেকে এটা বাড়ছে, 7 দিনে যদি একদিন যায় 364 দিনে অবশ্যই বেশি দিন সাঁতার শিখতে যাবে, তাহলে এখানে যেহেতু বাড়ছে এখানেও বাড়বে, তাহলে এটা কি সরল সম্পর্ক। এখানে মোট দিনের সঙ্গে সাঁতার শিখতে যাওয়া সময়ের মধ্যে সরল সম্পর্ক বিরাজমান। তো সমান সমান দেখো এক গুণ, সরল সম্পর্ক কিভাবে উঠবে, যেটা এখানে আসবে সে যদি বেশি হয় তাহলে এখানকার বেশিটা উপরে যাবে, আর যদি কম হয় তাহলে কমটা উপরে যাবে। তো বেশি হচ্ছে যেহেতু, তাহলে 364 যাবে উপরে, নিচে আসবে 7। 7 দিয়ে যদি 364কে ভাগ করি, দেখে নাও 5 7 35, 1 এটাকে নামাইলাম, 7 দুগুণ 14, এত দিন। এটাই হচ্ছে অ্যান্সার। সাঁতার শিখতে যাবে।
3 নম্বর অঙ্কটা বলছে, দেখে নাও যে কবিতার 120টি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় 24টি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। গণিতের বাজার সমস্যাটি হলো, দেখে নাও একবার তোমরা,
দিস্তা ব্র্যাকেটে সংখ্যা, ঠিক আছে, আর এখানে কাগজ ব্র্যাকেটে সংখ্যা।
তাহলে
এক দিস্তায় কয়টি কাগজ আছে? 24টি কাগজ। এবার 120টি কাগজের কত দিস্তা হবে? তো দেখে নাও, 24টা কাগজে যদি এক দিস্তা হয় তাহলে 120টা কাগজে বেশি দিস্তা হবে, তাহলে এখানেও যেহেতু বাড়ছে এখানেও বাড়বে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে সরল সম্পর্ক আছে, এভাবেও লেখা যায় কিন্তু, হ্যাঁ। সমান সমান দেখো, তাহলে 1 গুণ উপরে 120 নিচে 24, 24 দিয়ে যদি 120কে ভাগ করি তাহলে দেখো 5, 5 যদি বাদ দিই, 5 দিয়ে মিলে যাবে হয়তো, 4 5 20, 20 0 হাতে 2, 5 2 10 2 12, 5 দিস্তা। তো 120টি কাগজের জন্য কয় দিস্তা খাতা কিনতে হবে? 5 দিস্তা খাতা হবে। এটাই হচ্ছে অ্যান্সার।
এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত হবে হিসাব করে দেখি। এক ডজন সম্পর্কে আমাদের জানতে হবে। আমরা জানি
ডিম ব্র্যাকেটে লেখো সংখ্যা, আর দাম ব্র্যাকেটে লেখো টাকা। তো বলছে এক ডজন, আমরা লিখবো এক ডজন সমান সমান 12টি ডিম। দাম কত বলছে? দাম বলছে 48 টাকা। ঠিক আছে, এবার দেখো বলছে 32টি ডিম, 32টি ডিমের দাম কত হবে? এক ডজন 12টা ডিমের দাম যদি 48 টাকা হয়, 32টা ডিমের দাম বেশি হবে না কম হবে? অবশ্যই বেশি হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানে সরল সম্পর্ক আছে আমরা বলতে পারি। তাহলে সুতরাং কি লেখা যাবে? 48 গুণন, বেশি হয়েছে যেহেতু তাহলে বেশিটা উপরে যাবে, উপরে যাবে 32, নিচে আসবে 12। 12 দিয়ে এবার কাটাকাটি করবো। দেখো 12কে 12, 4 12 48 সমান সমান 4 দুগুণ 8, 8 3 4 12, এত টাকা। এটাই হবে অ্যান্সার। 5 নাম্বার অঙ্ক বলছে প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন যদি 5 ঘন্টা করে কাজ করে তাহলে 30 দিনে কাজটা শেষ করা যাবে। এবার প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে কতদিনে সেই কাজটি শেষ করা যাবে?
এবার দেখো এখানে লিখতেছি প্রতিদিন কাজের সময়, ব্র্যাকেটে ঘন্টা আছে ঘন্টা দিয়ে দাও, আর এখানে লিখবো কাজ শেষ হবার সময়, ব্র্যাকেটে দিন আছে দিন দিয়ে দাও। ঠিক আছে, প্রতিদিন মানে প্রতিদিন 5 ঘন্টা করে যদি কাজ করে কাজটি শেষ হবে 30 দিনে, আর প্রতিদিন যদি 6 ঘন্টা করে কাজ করে তাহলে কাজটা কতদিনে শেষ হবে? তো এখানে তোমরা বোঝে নাও, তুমি একটা কাজ করবে, সেই কাজটা যদি তুমি প্রত্যেক দিনে 5 ঘন্টা করে করো তাহলে তুমি এক মাসে অর্থাৎ 30 দিনে কাজটা শেষ করতে পারবে। এবার বলা হচ্ছে যে তুমি ওই কাজটা সেম কাজ, কাজের পরিমাণ একই, ওই কাজটা তুমি প্রত্যেক দিন 5 ঘন্টার জায়গায় 6 ঘন্টা করবে, তাহলে কি সময়টা কি 30 দিন লাগবে? এগিয়ে আসবে না? তাহলে এখানে দেখো সম্পর্কটা দেখো, যদি 5 ঘন্টা কাজ করি তাহলে 30 দিনে কাজ শেষ হবে, প্রতিদিন যদি 5 ঘন্টা করে কাজ করি। আর প্রতিদিন যদি 6 ঘন্টা করে কাজ করি, 1 ঘন্টা এখানে দেখো বাড়তি হইতেছে না, তাহলে এখানে সময়টা কম লাগবে। তাহলে এখানে কি আমরা এইভাবে লিখতে পারি, এখানে
ব্যস্ত সম্পর্ক আছে। বা আরো লিখতে পারি যে এখানে প্রতিদিন কাজের সময়ের সঙ্গে কাজ শেষ হওয়ার সময়ের সম্পর্ক ব্যস্ত, এইভাবে বলা যাবে। আর যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে এভাবে তুলতে হবে। দেখো এখানে 30 লিখবো গুণ, ঠিক আছে। এবার দেখো যেরকমটা এখানে থাকে ওই রকমটাই লিখতে হবে। তাহলে উপরে যাবে 5, নিচে আসবে 6, 6কে 6, 5 6 30, 5 5 25, এতদিন লাগবে কাজটা শেষ করতে। তো এটাই হচ্ছে অ্যান্সার। এখানে মূলত এই অঙ্কগুলোর মধ্যে আমার সম্পর্কটাকে ভালো করে আগে শিখতে হবে যে কোনটা কি সম্পর্ক, তাইলেই এই অঙ্কটা হয়ে যাবে। ঐকিক নিয়মে অঙ্কগুলো করা যাবে, কিন্তু আমি ঐকিক নিয়মে করাবো না। তো দেখো এবার আর কয়টা আছে, 5টা হলো আর 5টা আছে, তো এই 5টা পরের পার্টে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো নাই, তোমাদের আমি বলতে চাই যে তোমরা আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দাও। আর ডেসক্রিপশনে আমি ক্লাস 7-এর ম্যাথের ক্লাসগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নেবে। আর ক্লাস 8-এর যদি কেউ থাকো ম্যাথ শেখার জন্য, তো আমার সঙ্গে বা আমার অনলাইন ক্লাসে যোগাযোগ দেখে নিতে পারো, আমার ইউটিউবে দেখে নিতে পারো, স্টুডেন্টস লাইফ ইউটিউব চ্যানেল, ঠিক আছে। আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারো, Ratan Barman আছে, আর এক পেজ একটা আছে স্টুডেন্টস লাইফ নামে, তোমরা যে কোনো এক জায়গায় গিয়ে আমাকে ফলো করে দিতে পারো, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য।